হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে দুপুরের রান্নার ভিডিও আপনারার লগে শেয়ার করিলাই। তো সবতা কাটিয়া রাখলাম, আর আজকে বেশি কিছু রান্না করার নাই, শর্টকাট রান্না করিলাইমু। তো আজকে আমি টুনা মাছ রান্না করমু আদা জামির দিয়া। তো আমরা যারা সিলেটর আছি তারা তো আর আদা জামির চিনি, আর আদা জামির দিয়া দেখবা যে কোনো মাছ রান্না করলে বা মাংস রান্না করলে ভালা লাগে। আমার কেনে জানি হাতকরা থাকি আদা জামির খাইতে বেশি ভালা লাগে, আমার লাগে আদা জামিরর ঘ্রাণটা বেশি সুন্দর। তো এখানো আমি মাছ একটু হলুদ, মরিচ আর কারি পাউডার দিয়া মাখাইয়া নিছি আর ফ্রাই করি লাইমু। ফ্রাই ছাড়া খাওয়া যাইতো না। অনেকে দেখছি কাঁচা খাইন, কিন্তু টুনা মাছটা আমার কাছে লাগে ফ্রাই করি খাইলে বেশি ভালা লাগে। তো এখানো আমি ফ্রাই করি লাইমু। আর এটা কিন্তু ই মাছটা খাইতে আমরার একদম ইলিশ মাছর মতো টেস্ট লাগে। আমার কাছে খুব বেশি ভালা লাগে টুনা মাছ, অন্যান্য মাছ থাকি টুনা মাছর টেস্ট ভালা। এটা ভাজি কিংবা টক দিয়া রান্না করলেও খাইতে ভালা লাগে, আবার বুনা বুনা করিয়াও খাইতে ভালা লাগে। তো এদিকে আমি মাছ ফ্রাই করাত দিলাইছি, আর মাছ ফ্রাই অইতে অইতে আমি এখানো চিকেন আর আলু দিয়া রান্না করমু। তো এখানো পয়লা আমি তেল দিলাইছি আর গরম মশলা দিয়া একটু ভাজিয়া নিছি। তো দিলাইলাম আদা আর পরে রসুন দিলাইমু। আর আদা রসুন দেখবা ব্লেন্ডার করা থাকলে রান্না করতে বেশি সময় লাগে না। তো আমি ওয়ান উইকর লাগি ব্লেন্ডার করিয়া রাখি দেই, তো রান্না করাত গেলে অনেক সময় বাঁচে। তো এখানো আদা রসুন দিয়া ভালা করি আমি ভাজিয়া নিমু, পরে দিলাইমু পরিমাণ মতো পিয়াজ। আর আমি কাটা পিয়াজও রান্নাত ব্যবহার করি। আমরা যারা বাইরে আছি তারা দেখবা প্রায় বেশি মানুষেও কাটা পিয়াজ দিয়া রান্না করইন। এই পিয়াজগুলা জলদি গলিও যায় আর ব্লেন্ডার করা লাগে না। তো পিয়াজ দিয়া এখানো আমি টমেটো দিলাইমু, আর টমেটো দিয়া লবণ দিলাইমু। লবণ দিলে পিয়াজ টমেটো জলদি গলি যাইব। তো ভালা করি ভাজা অই গেলে আমি সব ধরনর মশলা দিলাইমু। আর আলু দিয়া মাংস দেখবা ছোটো বাচ্চাইন্তনে যেলান খাইতে ভালা পাইন, আমরা বড়রাও কিন্তু ভালা পাই। আমার কিন্তু খুব ফেভারিট কারি। আর আলু দি যে কোনো জিনিস রান্না করলে আমার খাইতে ভালা লাগে। আলু আমার খুব ফেভারিট। আলু ভাজি হোক বা যে কোনো তরকারির লগে আলু দিয়া খাইতাম আমি ভালা পাই। তো এখানো পয়লা আমি চিকেন দিলাইমু, চিকেন দিয়া পরে আমি সব ধরনর মশলা দিলাইমু। আর এটা আমি হার্ড চিকেন রান্না করি, আর হার্ড চিকেন রান্না করতে একটু সময় লাগে। তো নর্মাল চিকেন থাকি দেখবা হার্ড চিকেন দিয়া মাংস কিংবা যে কোনো ধরনর তরকারি রান্না করলে খাইতে ভালা লাগে। আবার দেখবা আদা জামির কিংবা সাতকরা দিয়া হার্ড চিকেন খাইতে ভালা লাগে। তো এখানো আমি সব ধরনর মশলা দিলাইছি, দিয়া এখন আমি কুকিংর লাগি জালো রাখিলাইমু। আর এটা একটু বেশি সময় ধরিয়া রান্না করা লাগবো, আর নাইলে মাংস সিদ্ধ অইতো নায়। তো এখানো আমি 15 মিনিটর লাগি ঢাকিয়া দিলাইছি, আর একটু পরিমাণে পানি দিছি, আর নাইলে মশলা চলি যাইব। তো চিকেন সিদ্ধ অইতে অইতে আমার মাছ রান্নাটা অই যাইব। তো এখানো আমি প্যানর মাঝে তেল আর পিয়াজ দিলাইছি, আর রসুনও অ্যাড করছি। আর এখন দিলাইছি আদা জামির। তো আদা জামির ফ্রিজো আছিল, যার লাগি কই আগে দিলাই, যদি পরে সিদ্ধ অয় না। তো আদা জামির সবটা একটু ভালা করি ভাজিয়া আমি সব ধরনর মশলা দিলাইছি। মশলা একটু ভালা করি ভাজিয়া নিমু। তো এখানো একটু পানিও অ্যাড করমু, পানি অ্যাড করিয়া 5 থাকি 10 মিনিট ভালা করি মশলা ভাজিয়া নিমু।
তো অন্যদিকে আমার চিকেনও সিদ্ধ অই গেছে, আর এখানো আমি দিলাইয়ার আলু। আলু দিয়া আবার বালা করি 5 থাকি 10 মিনিট আমি আলু আর চিকেন বালা করিয়া জাল খাওয়াইমু। দেন আমি দিলাইমু পানি, পানি দিয়া আরও 5 থাকি 10 মিনিট রান্না করলেও আলু রান্না রেডি অই যাইব। তো চিকেন দেখবা সিদ্ধ অই গেলে আলু রান্না করতে আর বেশি সময় লাগে না, আর এখানোর আলুগুলা বেশি সময়ও লাগে না সিদ্ধ অইতে। তো অন্যদিকে মাছর মশলাও বালা করি ভাজা অই গেছে, এখন আমি মাছ এড করিলাইমু। আর মাছ যেহেতু আগে থাকি ফ্রাই করিয়া রাখছি, মাছ রান্না করতে বেশি সময় লাগতো না। তো এখানে একটু পানি দিয়া আরও 5 থাকি 10 মিনিট আমি জাল খাওয়াইমু। তো চিকেন রান্না রেডি অই গেছে, এখন আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিলাইমু। আর ধনিয়া পাতা না দিলে দেখবা তরকারির মেইন টেস্টটা আয় না। তো আলু মাংস রেডি অই গেছে, আর অন্যদিকে মাছও রেডি অই গেছে। তো এখন আমি মাছও ধনিয়া পাতা দিলাইমু। তো আজকে আর বেশি কিছু রান্না করছি না, দুইটাও তরকারি রান্না করছি। তো লাঞ্চ শেষ করিয়া কিছু ফ্রুট কাটিলাম। আর এখানো কিউই ফ্রুটটা আমার খুবই ফেভারিট, এটা খাইতে খুব ভালা লাগে। আর আঙ্গুর আর মালটা কাটিছি, তো হোয়াইট আঙ্গুর থাকি লাল আঙ্গুরটা খাইতাম আমি ভালা পাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও অতটুকু, কিলান লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। Thank you for watching.